স্যার বানাইয়া একটা প্যাকেটের।
খাবেন আপনি?
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বাড়ির পাশে ওয়াজ মাহফিল উপলক্ষে মেলা বসেছে।
আসো, যাইবা মেলায়? মেলায় যাইবা? কখন যাবা? এখনো যাইবা? চলো যাই আমরা। তোমার আম্মু বিছাইব না।
স্যার বানাইয়া একটা প্যাকেটের দিবে দেন।
মিষ্টি লাগে টকটা। হুম, কি কোনটি মা? চলেন চলেন চলেন। খাবেন আপনি? দুইটা দেন, দুইটা।
মেলা মানেই তো ঘোরা আর খাওয়া। তো ছোট ছোট বাচ্চাদের খেলনা উঠেছিল, তো আমি খেলনা কার জন্য কিনবো, আমার তো আর ছোট বাবু নাই যে খেলনা আনবো। তো বাড়িতে এসেই তো ফুচকা এনেছি, তোমার আলু ভাজা, নিমটি এগুলো এনেছি। তো বাড়িতে এসে হাজব্যান্ডকে বললাম অনেক সুন্দর সুন্দর ছোট বাচ্চাদের খেলনা উঠেছিল, তো আমাকে বলতেছিল আনতা। আমি বললাম যে আমার কি বাবু আছে নাকি, কি খেলবে? বলে কি তুমি খেলবা। এটা কোনো কথা বলো তো সবাই।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে প্রায় ১.৫ লাখ টাকার মতো ছিল। তো আমি টাকাগুলো নাড়তেছিলাম আর পাশে আমার মা ছিল, বলতেছিলাম এতগুলো টাকা যদি আমি জমিয়ে আপনার বড় জামাইকে দিতে পারতাম তাহলে ভালো হইতো, তাই না মা? আমার মা বলতেছে দিবি, তোর না ব্যাংক আছে। তো আমি বললাম যে না, আমার ব্যাংক তো ছিল, কয়েকটা দিয়ে দিয়েছি, আর এখন ছোট্ট একটা ব্যাংক আছে।
দিবি ঘুরে আইলে।
এত টাকা কই এত টাকা আমার ব্যাংক আইছে যে না ব্যাংক 10,000 টাকা হইব।
তোর ব্যাংকে নাই।
আল্লাহ বাঁচাইব সব কিছু। আল্লাহর কাছে কান্দো না কেন? মসজিদে কান্দো, আল্লাহ আগে পিছিয়ে যা কিছু মাফ করে দিও, কারণ বাচ্চা থাকার পর্যন্ত মাপ চাইলে মাফ করবো কোনো।
আজকে সকালে মা বউয়া রান্না করতেছে আর বাদাম ভর্তা করবে। তো অনেক দিন পর আমাদের আখ খেতে আসলাম। তো আমার বাবার জন্য পানি নিয়ে আসছি খেতে, পানি খাবে। তো মাকে আসতে বলছিলাম, মা কাজে ব্যস্ত, তাই আমি আসছি। তো দেখো অনেক দিন পর আসলাম আমাদের আখ খেতে। তো এই তো দেখো আমার বাবা একা একা কাটতেছে আখ ক্ষেতের পাতা। তো এই তো দেখো সবাই আমাদের তাল গাছটা মাশাআল্লাহ অনেক বড়। আর এই তো এইদিকে আমাদের আখ ক্ষেতের পাতা কাটতেছিল আমার বাবা। তো একা একা এইদিকে বসে আছে, পানি খাওয়াইতে আসছিলাম, তো এখন বসে আছে। তো আমি এখন বাড়িতে চলে যাই। আমাকে দুইটা আখ দিছে, ঠিক না আখ আমি খাই না, তো মা খাবে। তো এই তো দেখো সবাই আমাদের পুকুর পাড় দিয়ে মানে এই মুঠাগুলো বানিয়ে রাখা হয়। তারপরে লাউ গাছ, কলা গাছ।
তারপরে এই খেজুর গাছটা দেখো কতটা সুন্দর লাগছে, একদম তরতাজা সুন্দর লাগছে। আর এই তো এইদিকে আমাদের ছিম গাছ, মিষ্টি কুমড়া গাছ লাগানো হয়েছে। আর এই তো আমার মা এই দিক দিয়ে মুইঠা বানাইতেছে। দেখো আমার মা একদম সব কাজে পারফেক্ট, বিক্রমপুরের মেয়ে বলে কথা, মানে এলাকার, সেই এলাকার অনেক নাম ডাক বুঝছো। আমাদের মাদারীপুর কিছুই না বলে, আমার নানির মেয়ে বলে বুঝছো। তো কি বলবো, যার যার এলাকার ঢোল শেষে পিটাবেই, তাই না বলো, এটাই স্বাভাবিক। তো আমাদের এলাকাও মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখো মানে অনেক সুন্দর আমাদের এলাকাটা। দেখো মানে এই যে একটুখানি হেঁটে আসলেই পাকা রাস্তা, আর রাস্তার সাথেই আমাদের খেজুর গাছ একদম। এই গাছটা ঝরাইলে সুন্দর রস খেতে পারতাম আমরা, কিন্তু অনেক রিস্ক, এই এলাকার বাচ্চা কাচ্চাদের নিয়ে রস খাওয়া যায় না বুঝছো। তো এই তো দেখো আমাদের এদিকে কলা গাছ লাগিয়েছে আমার বাবা, আর ওই তো ওইদিকে আমার মা মুঠা বানাইতেছে। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বুঝছো। ছোট্ট একটা ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবা। তো আবার দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে, সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।